আসসালামু আলাইকুম রিয়াজ, দেশে ও প্রবাসে যারা আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ টান দাও, টান দাও, টান দাও।
আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন।
খাইরল
কতদিন তো দেখাইছি আমাদের কাফিয়া জালের মাছগুলা, মাছ কিভাবে সংগ্রহ করে কিভাবে ধরছি কাফিয়া জাল দিয়া। আর আজকে দেখাইতেছি কাফিয়ার জালটাকে আমরা পরিবর্তন করতেছি, মানে লাল কিছু জাল আছে আর সাদাও কিছু জাল, মানে বিভিন্ন কালারের জাল আমরা কাফিয়া জালগুলা লাগাইতেছি, নয়া জালগুলা লাগাইতেছি, যাতে ভবিষ্যতে আগামী বছর যাতে আবার জালটা পাইতে পারি।
ব্যাকলটা ভিডিও করে বুঝছে না, বুঝছে না, বুঝছে না, নতুন নতুন।
কাফিয়া জালগুলা লাগাইতেছি, নয়া নয়া জালগুলা। এই যে দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলা মানুষ, মানে আমরা প্রায় পঁচিশ জন মানুষ, আমরা মাজন সহ পঁচিশ জন আর মাজন ছাড়া চব্বিশ জন, মানে সবাই মিল্লা এই জালটারে আবার নয়া করে তুলতেছি, যাতে আগামী বছর আমরা আবার জাল পাইতে পারি।
হ্যাঁ নিদান না, বুঝছে না, বুঝছে না, নতুন নতুন। হ্যাঁ নয়া দল দেখাইতাছি। হ্যাঁ
আর সবাই যে যে ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্টে বলবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আর সবাই কেমন আছেন জানি না। আমি আল্লাহর রহমতে ভালো আছি। রোজা রমজানের দিন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুই করিস কি দিলে বিয়া করবো কদিবনি
আর আমাদের Hakaluki Fish চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই রাখবেন, যাতে পরবর্তী ভিডিও পাইতে দেরি না হয়, যাতে ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়।
কেমন বাল করবি। হাল্লা গোটা সারাইতে এক সপ্তাহ না তোরা সময় দিলে সেরে দেবো গা।
নিত্য নতুন হাকালুকির ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ লিয়াদুল মামুর সাথে ম্যাচ করছে। লিয়াদুল মামু তোমার সাথে তো ম্যাচিং হয়ে গেছে জালে আর তোমার সাথে।
রোজা রমজান, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
এলাই কি তো মাদার রাইলে ঘুম তুই টাইবর কতুন কাম করে খায়া তুই আবার। হ্যাঁ ও আলসেন।
আরে না যাও আমরা জাল দাও খেয়াল মেল লাইকো।
আচ্ছা কয়টার সময় আইতাম?
এক বাইতে খাইতে আমু সকালে আয়ো ছয়টার সময়, দশটার সময় খাইতে আমু।
হ্যাঁ মার্কেট গরম, মার্কেট গরম, মার্কেট গরম, মার্কেট গরম।
এ আপু আপু এদিকে এদিকে এদিকে। ওই এই আমার কথা বুঝো, যার যার গু যার যার বাড়িতে যাও, তুই কই না বলে এই মুহূর্তে দিছি, এই মুহূর্তে দিছি।
ও আমি কি গেছেন বোতল আছে, বোতল দিয়ে গেলে সমস্যা কি?
দিলাম একটা।
আচ্ছা আমার আমার হাত মাত ও না হাত না তোরা আমার তো না
ও দাদা তোমার মুসলমানি করাই দেই, মুসলমানি করাই দিই।
দাদা না মামা কাটো।
মুসলমানি।